আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আহমদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটি মাস রমজান মাসে আমাদেরকে জীবিত থাকার তৌফিক দিচ্ছেন এবং রোজা রাখার তৌফিক দিচ্ছেন। সে রব্বুল আলামিনের প্রশংসা করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন আমাদের যে এলাকা বানাইকোনা রংসাথী, এই এলাকার আমাদের যুবকদের নিয়ে সংগঠন হচ্ছে আল ইহসান। এই আল ইহসান ফাউন্ডেশনের কাজ হচ্ছে দুই হাজার বিশ সাল থেকে যখন করোনার মধ্যে সবাই সমস্যার মধ্যে পড়ছিল, তখন আমাদের সবাই মিলে একটা চিন্তা ভাবনা করলাম যে আমাদের এলাকার জন্য কিছু করা উচিত। এখন আমরা কিছু না কিছু আল্লাহ আমাদেরকে কিছু করার তৌফিক দিচ্ছেন। হ্যাঁ, আমরা যারা বিভিন্ন জায়গাতে আছি, আমাদের প্রত্যেকটা মানুষের দায়িত্ব হচ্ছে নিজের সমাজের জন্য, দেশের জন্য কিছু করা। তো আমাদের তো আল্লাহ রাব্বুল আলামিন এত টাকা পয়সা দেয় নাই যে সবাইকে আমরা কিছু না কিছু দিয়ে দিব, এতটুকু সুযোগ আল্লাহ আমাদেরকে এখনও দেয় নাই। তবে আমরা আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহর কাছে একদিন আমাদেরকে আল্লাহ কিছু দিবেন ইনশাআল্লাহ, যাতে করে আমরা বেশি বেশি করে সমাজের মানুষের জন্য কিছু করতে পারি, দেশের জন্য কিছু করতে পারি। এজন্য আপনারা দোয়া করবেন। তো প্রতি বছর রমজানের সময়ে আমরা যে আয়োজনটা করে থাকি সেটা হচ্ছে পুরো এক মাসের বাজার যতটুকু করা দরকার সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করি, একটা পরিবারের জন্য যা কিছু প্রয়োজন সেই আলোকে আমরা এই বছরও পঞ্চান্নটা ফ্যামিলির মধ্যে আমরা ইফতার বিতরণ করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্যাকেজের মধ্যে এক লিটার তেল, এক কেজি চিনি, এক কেজি ছোলা বুট, পরে এক কেজি লবণ, দুই কেজি মুড়ি, দুই কেজি পেঁয়াজ, এই সব মিলিয়ে আমাদের আবার এক কেজি খেজুরও আছে।
মুড়ি, খেজুর, খেজুর।
সবগুলো সব কিছু মিলিয়ে হচ্ছে আমাদের আয়োজন। তো আমাদের আল ইহসানের সমাজের সভাপতি সাহেব আছেন, ব্যস্ততার কারণে আসতে পারেন নাই, কিন্তু সবসময় আমাদের তদারকি করছেন কোষাধ্যক্ষ আমাদের রায়ান ভাইজান হচ্ছে আমাদের সাধারণ সম্পাদক, আমাদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক আছেন ফয়সাল ভাইজান, কামরান ফরাজি, হেলা সহ সবাই মিলে আমরা যারা আছি আমরা চেষ্টা করছি বিভিন্ন জায়গা থেকে দেশে বিদেশে যার যতটুকু পরিচিতি আছে সেই পরিচিতির আলোকে আমরা বিভিন্ন জায়গা থেকে কিছু টাকা পয়সা নিয়ে এসে আপনাদের কাছে বিতরণ করা। তো যারা যারা টাকাগুলো দিয়েছেন, আপনারা যারা নেবেন সবাই দোয়া করবেন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে ইহকালের শান্তি এবং পরকালের মুক্তি দান করেন।
আমিন।
যে আমরা পকেট থেকে এক টাকা বের করতে পারি না, কাউকে দিতে পারি না আমরা, কিন্তু তারপরেও আমাদের প্রবাসী ভাইয়েরা এত পরিশ্রম করে, আমাদের ইলিয়াস আছে এখানে আমাদের এলাকার, পরে আরও অনেক মানুষ আছে, এরা এই মাথার ঘাম পায়ে ফেলে ফেলে আপনাদের জন্য এত দূর থেকে জিনিসগুলো টাকাগুলো পাঠানোর চেষ্টা করছে। সুতরাং আমরা সবাই তাদের জন্য দোয়া করব যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে ভালো রাখেন। আপনাদের জন্য দোয়া করি, যারা অসুস্থ আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে সুস্থতা দান করুন। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থনৈতিকভাবে একটু ইয়ে রেখেছেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যাতে করে স্বাচ্ছন্দ্যশীল করে দেন। এবং আমাদের এই আল ইহসান শুধুমাত্র যে মানুষকে দান খয়রাত করবে এরকমটা না, আমাদের মেইন কাজ হচ্ছে কি, যাতে করে আমাদের সমাজের মধ্যে ইসলামের যে আলোটা আছে সেটা যাতে করে আমরা দিতে পারি। তার মধ্যে আমাদের সমাজ, গ্রামের মধ্যে সবচেয়ে বড় সমস্যা কোনটা? তাবিজ ঝোলানো। তাবিজ ঝোলানো গলার মধ্যে, গলার মধ্যে, হাতের মধ্যে, কমরের মধ্যে তাবিজ ঝোলায়। তাবিজ ঝোলানো সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলছে এটা শিরকের অন্তর্ভুক্ত। শিরিক করলে মানুষ সরাসরি কই যাবে? জাহান্নামে যাবে। শিরিক করলে মানুষ কোথায় যাবে? জাহান্নামে, জাহান্নামে যাবে। শিরকের গুনাহ কোনো ক্ষমা নাই। সুতরাং তাবিজ যাদের মধ্যে আছে সবাই তাবিজ কি করবেন? কেটে ফেলে দিবেন। শুধু তাবিজ না, এই যে কাগজের আবার কাপড়ের সুতা টুতা এগুলা বাজে দেয়, এগুলা সবগুলা কি করবেন? ফেলে দিবেন। বাচ্চা হলে বাচ্চাদের কপালের মধ্যে কালো টিপ দেয় যাতে বদনজর না লাগে। এই কালো টিপের কোনো ক্ষমতা আছে আপনাদেরকে বদনজর থেকে ফেরানোর? কোনো ক্ষমতা আছে?
কোনো ক্ষমতা নাই।
ক্ষমতা যার কাছে আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমাদের কাছে চাইতে হবে আল্লাহর কাছে, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি করে দেয়, সকল ধরনের বালা মুসিবত থেকে আমাদের সন্তান সন্ততি যা কিছু আছে সবাইকে যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে। তো কথা না বাড়াই, আমরা আপনারা অনেকক্ষণ ধরে আসছেন, তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি যে আমাদের কিছু সমস্যার কারণে আমাদেরকে আবার কলমাকান্দা যেতে হয়েছে, আবার কিছু কেনাকাটা করতে হয়েছে। তো আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। এবং যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে, দেশ থেকে, বিদেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে যারা টাকা পয়সা পাঠিয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করবো যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে জাযায়ে খায়ের দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন সুম্মা আমিন। ওয়ালাইকুম।